পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওয়াও
এদের কাজ করা আছে, দেখছেন?
ওয়াও,
এগুলো বিন সাইজ পঞ্চাশ টাকায়।
ওয়াও,
আরো কি দারুণ কালেকশন, দেখছেন?
এটা হুম হুম
সুতার কাজ করা, মাত্র খুব সুন্দর ডিজাইনটা দেখছেন, চিকচিক করে। তো ঈদ সন্নিকটে চলে আসতেছে, ঈদের জন্য যত হাই কোয়ালিটি গর্জিয়াস কিছু চান এগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে সব পাবেন, আপনি ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, লোন বলেন, সব পাবেন।
ওয়াও, অসাধারণ ভাই।
সাতশো পঞ্চাশ টাকা এগুলো আপনার দিল্লি বুটিক্স বলে, সাতশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওয়াও,
খুব দারুণ ডিজাইন,
এগুলো কিন্তু অনলাইনে ভাই ব্যাপকভাবে চলে,
হ্যাঁ হ্যাঁ ব্যাপক চলে। আপনারা নিবেন আর বিক্রি করবেন। বিক্রি করতে না পারলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে আবার এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন, ভয় পাবেন না, প্রোডাক্ট নিতে ভয় পাবেন না।
অ্যাক্সেস করে নিতে পারেন। এটা অনলাইন ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ
হ্যাঁ, অনেক ভাই বোনেরা নতুন ব্যবসা করতেছে, নতুন ব্যবসা করে ভালো আছে, আর পুরনো যারা আমার কাস্টমার আছে তারা তো আমাদের কাছ থেকে নেয়।
নেই।
আপনি নতুন হলে বলবেন, আপনাকে যতটুকু পারবো প্রোডাক্টে স্যাক্রিফাইস করে দেবো, যে আপনাকে যেভাবে গুছিয়ে মাল দিলে আপনি সেল করতে পারেন। ব্যবসা একদিন না, ব্যবসা সারা বছর করবেন।
আর যারা নতুন আছে তারা তাদেরকে আপনি পরামর্শ দিয়ে পলিসি দিয়ে সাহায্য করতে পারেন।
অবশ্যই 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 ভালো পরামর্শ দেবো ভাই। এই দেখেন সাতশো পঞ্চাশ টাকায় আরো কি দারুণ কালেকশন, দেখছেন?
ওয়াও, এটা সিকোয়েন্সের কাজ আছে।
সিকোয়েন্সের কাজ করা। এটা দামটা একটু বেশি, তারপরও কাস্টমারের স্বার্থে সাতশো পঞ্চাশ। এটা কিন্তু অন্যটাও সিকোয়েন্স করা আছে ভাই, হ্যাঁ অন্যটাও সিকোয়েন্স করা আছে, দাম কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় রাখছি।
ওয়াও, ফুল সিকোয়েন্স কাজ ওড়নাতে। আচ্ছা আচ্ছা,
আপনারা এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে এই দেখেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
আটশো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্স।
এগুলো প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে গলায় বিন সাইজের কাজ করা আছে, দেখছেন?
ওয়াও,
এগুলো বিন সাইজের কাজ করা, খুব সুন্দর চমৎকার, একবার পেটানো কাজ করা।
আসলে কাজটা কিন্তু অসাধারণ, কাজটা দেখেন
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, এগুলো বিন সাইজ বলে। তারপরে মার্শাল অনেক মার্কেটে বের হয়েছে, আমার কাছেও আছে।
মার্শাল।
আপনারা হ্যাঁ দেখেন, এটা মার্শাল আটশো পঞ্চাশ টাকা। দেখেন কালারটা দেখেন কি নাইস কালার, যে মেয়ে পরবে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ও
দেখছেন? এগুলো অ্যাভেলেবেল না, এগুলো একটু ব্যতিক্রম মাল। এই মালগুলো করতে অনেক সময় লাগে এবং মেধাও খাটাতে হয়।
হুম,
এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি আস্তে আস্তে একটু দামের ভিতরে যাচ্ছি, আপনারা আমাদের সাথে দেখবেন।
অবশ্যই এখানে কম দাম থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি পর্যন্ত পাবেন সব রকম।
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যবসার যদি ইচ্ছা করে আপনার ভিডিওটা আজকে পুরোটা দেখেন, যে আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে যে প্রোডাক্ট সম্বন্ধে আমি একটু আইডিয়া নেব, মাল নেওয়া লাগবে না, আপনি ভিডিওটা দেখলে আপনার প্রোডাক্ট সম্বন্ধে একটা আইডিয়া হবে।
হুম,
এটা অর্গেন্ডির উপরে, অর্গেন্ডির উপরে চমৎকার সুন্দর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখলে ভালো লাগবে।
খুব সুন্দর কাজ।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব দারুণ, ওড়নাটা কাট ওয়ার্ক করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, কাটওয়ার্ক, ওয়াও,
হ্যাঁ, ওড়নাটা কাট ওয়ার্ক করা আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা
হ্যাঁ, একটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এক হাজার পঞ্চাশ টাকায় আরেকটা কালেকশন দেখাই, এখন সব লেটেস্ট কালেকশন দেখাবো আপনাদের।
লেটেস্ট।
দেখেন, এটা হলো খুব সুন্দর একটা সিম্পলের উপরে, সিম্পলের উপরে চমৎকার একটা ডিজাইন।
ওয়াও,
যদি সামনেতে আসেন আজহার ভাই, আমি আপনাদের দেখিয়ে দিই। এই দেখেন, এটা কিন্তু বডিতে সুতার কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা, মাত্র হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই দেখেন ওড়নাটাও সেম, হ্যাঁ, অফ হোয়াইটের উপরে চমৎকার, হিউজ পরিমাণ সেল করতেছি ভাই।
অন্যটাও সেম কাজ করা
যদি কাস্টমারকে দেখাতে পারি তার পছন্দ হয়।
অবশ্যই।
দেখছেন, এটা আপনার কাস্টমারকে জাস্ট খুলে দেখাবেন, আপনার কাস্টমার পছন্দ করবে।
ওয়াও,
আজকে না নেক, সে বলবে যে ভাই আমার কাছে আজকে টাকা নেই, আমি দুই দিন পরে নেব। এই ধরনের প্রোডাক্ট গুলো এগুলো।
হুম,
তারপর মার্শালের এটা হাই কোয়ালিটি, হ্যাঁ মার্শালের হাই কোয়ালিটি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই প্রোডাক্ট গুলো।
আর একটু
দেখেন এরকম ক্যাটালগ পাবেন,
অনেক হাই কোয়ালিটি প্যাকিং,
হ্যাঁ অনেক হাই কোয়ালিটি। এগুলো পাকিস্তানি, হ্যাঁ শোরুমে পাকিস্তানি বলে বিক্রি করে ভাই।
এগুলো বিভিন্ন শোরুমে বিক্রি করে।
আমাদের বললাম না, আমরা ভুলভাল বলি না, যা আছে তাই বলি। এই হলো প্রোডাক্ট।
ওয়াও
আর এই দেখেন, এখানে সামনে আসলে বোঝা যাবে এখানে কিন্তু বোরিং এর কাজ করা আছে।
ওয়াও,
এই যে এমব্রয়ডারির উপরে এগুলো বোরিং এর কাজ করা, হ্যাঁ বোরিং এর কাজ করা, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
বোরিং এর কাজ মাত্র এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ ওড়নাটাও দেখেন, ওড়নাটা কি সুন্দর, দারুণ এবং সুন্দর।
অন্যটা তো দারুণ।
সবচেয়ে বড় কথা হলো রুচিসম্মত প্রোডাক্ট নিলেন, ঘরে সাজিয়ে রাখলেন, বিক্রি করতে পারলেন না, সেই প্রোডাক্টের মূল্য নেই।
তাহলে
এটা কিন্তু এই দেখেন প্যানেলের কাজটা দেখেন, চমৎকার সুন্দর প্যানেলের কাজ করা আছে, দারুণ এই প্রোডাক্ট গুলো। এটাও কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা,
এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই দেখছেন এই যে কালার, এগুলো কিন্তু মার্শালের কালার। তারপরে আপনাদের জন্য নিয়ে আসছি বারোশো টাকা। এগুলো টিস্যু, টিস্যু কাপড়ের উপরে, হ্যাঁ টিস্যু কাপড়ের উপরে ইন্ডিয়ান কালেকশন,
টিস্যু, ওয়াও,
একবারে সেই রকম। এগুলো কিন্তু ফোর পিস, ফোর পিস মাত্র বারোশো টাকায়।
ফোর পিস, কি কোন ফোর পিস ভাই বারোশো টাকায়?
হ্যাঁ ফোর পিস দেখছেন, হ্যাঁ বারোশো টাকায় ভালো মানের।
কি বলেন, এত কমে?
এটা হলো সালোয়ার। আর এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না দিচ্ছি। আপনারা এগুলো অর্ডার না করলে ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি সপ্তাহ দশ দিন পরে পাবেন না, কারণ এগুলো এখন থেকে আমরা স্টক করতেছি এবং আমাদের যারা রিটেল কাস্টমার আছে, বা রিটেল বলতে যারা খুচরা নিয়ে সেল করে তারা এখন থেকে স্টক করতেছে।
অবশ্যই। হুম, অবশ্যই এগুলো কিন্তু রমাদানে।
আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত অর্ডার করেন। আজকের ভিডিও শেষ, আর দেখাবো না ভাই, অনেক দেখাইছি, আরো চাইলে আরো এক ঘন্টা দেখাতে পারবো,
হ্যাঁ, আসলে হিউজ পরিমাণ কালেকশন দর্শক, আপনাদেরকে যে বললাম যে হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
মানে সব দেখানো সম্ভব না। আজকের ভিডিওর একটা শেষ কালেকশন, সুন্দর একটা কালেকশন দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। এই দেখেন চিননের উপরে, এটা হলো চিননের উপরে খুব সুন্দর ডিজাইনটা দেখছেন, চিকচিক করে।
ওয়াও, নিচের ডিজাইনটাও অসাধারণ, সিকোয়েন্স দেওয়া আছে।
হ্যাঁ দেখেন চিকচিক করে, সিকোয়েন্স দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে, এই গলায় এমব্রয়ডারি করা আছে। দাম কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা না ভাই, যান চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা দিবেন তো?
হ্যাঁ চোদ্দশো টাকা দিচ্ছি, হ্যাঁ চোদ্দশো টাকা দেবো। এবং যে নিবেন সে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এটা কি চোদ্দশো টাকা নিয়ে ঠকছেন না জিতছেন।
হুম হুম
এটা হলো সালোয়ার এবং হ্যাঁ ইনার সহ, এটা বাটার হবে ভাই।
কাপড়টা একটু দেখি ভাই।
হ্যাঁ ইন্ডিয়ান মালের এগুলো এগুলো বাটার হয়।
ওয়াও, একদম সফট কাপড়, একদম সফট।
আর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কি দিছি রে ভাই, চক।
ওয়াও, সম্পূর্ণ অনুযায়ী তো কাজ করা ভাই।
হ্যাঁ সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা প্লাস কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা আছে।
বর্ডার, বর্ডারটা তো
হ্যাঁ? দাম মাত্র চোদ্দশো টাকায় আজকে দিয়ে দিয়েছি, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায়।
তো এইসব ধরনের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনারা দিল্লি ফ্যাশনে আসবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের ভালো কিছু দিতে পারি। আর আল্লাহ রহমতে চেষ্টা করব আপনাদের সাথে থেকে ভালো কিছু করা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে তাদের বা ভাইদেরকে সাহায্য করবেন, তাহলে কিন্তু সহজেই আপনারা বলে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।